হামিদুল্লার কবিতা বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গিয়েছে সেই দুঃস্বপ্নের রাগ সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাটে ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীবনের নিষিদ্ধ আধার আজও তারা আরো খাজা খাতা ভেষে জেগে থাকে রাত্রির গুহায় এই জন্য নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম এ কি তবে পিতাহীন

শগুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার সজন হারিয়ে যাওয়া একমাত্র সজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্ত থেকে না অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত যতের পতাকা